গোলাপ যদি গোলাপি হয় গাছ কেন সবুজ? আমি কেন জানি না মন খুব অবুঝ। মনের তার বেজে ওঠে কথা শুনে তার, তার জন্যই আনবো প্রেমের হার। প্রেমের নেশায় আমি করেছি সাত সমুদ্র পার, করেছি আমি নিজেই নিজের জীবন ছারখার। বিষের কাপ নয় মিষ্টি খাওয়াবো, তোমায় আমি রোজ ঘোরাবো। আমার মনের কথা মনেই রয়ে গেল, আমার জীবন হয়ে গেল এলোমেলো। যাবে চলে সেই সময়, হয়ে যাবে সব শেষ, তোকে ছাড়াও আমি ভালোই আছি বেশ। বেঁচে আছে সে এখনও আমায় ছাড়া, এখনও কেন আমি আছি তোমাতে মাতোয়ারা? গভীর প্রেম চাই, চাই না আমি হালকা, থাকবো না আমি কোনোদিনও একলা। গরমের ঠান্ডা হাওয়া তুমি হয়ে এসো, আমায় তুমি একটু ভালোবেসো। দুঃখের দিন শেষ হবে, আছি আমি অপেক্ষায়, পাশ করব আমি এই প্রেমের পরীক্ষায়। সব দিন আমি তোমায় ভালোবাসবো, সব দিন আমি তোমার হয়ে রইব। মনের ব্যথাগুলো হয়ে যাচ্ছে ঠিক, দেখতে পেয়ে গেছি আমি সঠিক দিক। একদিন তুমি দূরে চলে যাবে, আমার নয় তুমি অন্য কারো হবে। কথার উত্তর তুমি আমায় একবার দাও, একবার তুমি হাগ করে নাও। সেই ভালোবাসা এখনও আমার আছে, কারণ সেই মানুষ খুব ভালোবাসে। দুঃখ প্রকাশ আমি কাকে করব, কার কাঁধে আমি মাথা রেখে কাঁদব?